ভালো আর লাগে না এত কেন মায়া, যত কাছে আমি লাগে শুধু সান্ত্বনা, অবুঝ ভালোবাসা।
জানালার পর্দা লাগানো হয়নি, ফলস্বরূপ স্কাই ব্লু থাই গ্লাস ভেদ করে সূর্যের স্পর্শ পড়ছে জংকুকের মুখমণ্ডল জুড়ে। ঘর জুড়ে সূর্যের প্রতিফলন। আড়মোড়া ভাঙে জংকুক। তার পায়ের উপর লম্বা পা ফেলে শুয়ে আছে ইউনো। পিঠের সাথে কায়ের মাথা ঠেকানো, চোখের সামনে জ্যাকসন সমানে নাক ডাকছে। এদের এক একজনের ঘুমের ভঙ্গিমা ভীষণ রকমের বিশ্রী। সবগুলোকে ঠেলে ঠুলে উঠে বসে জংকুক। আস্তে করে বিছানা থেকে নেমে জানালার সামনে গিয়ে দাঁড়ায়। বাইরে নজর ফেলতেই ভাবনায় আসে রুমে পর্দা লাগানো দরকার। এত আলো ঘরে থাকাটা তার মোটেও পছন্দ নয়। নিভু নিভু রুম তার স্বাচ্ছন্দ্যের, সেদিকে তে একেবারেই ভিন্ন। মেয়েটা জানালা কখনোই লাগায় না, না লাগায় পর্দা। ঘর দুয়ার আলোয় আলোয় রাঙিয়ে রাখে। দুদণ্ড আধার মেনে নিতেই পারে না, সবকিছু রং বেরঙের হতে হবে তার। জংকুক যদি এই মেয়েকে নিজের রুমে তুলে, জীবন যৌবনের সমস্ত চাওয়া পাওয়া ছেড়ে দিতে হবে। অবশ্য জংকুক তা ছাড়তেও রাজি। কথাটি ভাবনায় আসতে ঠোঁট জোড়ায় বিচিত্র রকমের হাসি ফুটে উঠল জংকুকের। হাসতে হাসতেই সেলফোনটা হাতে তুলে দেখে তে মেসেজ করেছে ভোর পাঁচটায়। মেয়েটি ঘুমোয়নি, জেগেই ছিল সারা রাত। তরতর করে মেসেজ দিয়েই গিয়েছে ছয়টা পর্যন্ত। জংকুক ভাবছে একে এখন আর লাই দিয়ে মাথায় চড়ানো যাবে না, একটু একটু ধমকে রাখতে হবে, নয়তো যেই বয়সে ও পড়েছে সবকিছু ভেস্তে দেওয়ার আগে জংকুককে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে ফেলবে। ব্রেকফাস্ট করতে বসে হই হুল্লোড় ঠাট্টায় জংকুকের মাথা ব্যথা শুরু হয়ে গিয়েছে। তার বন্ধু বান্ধব থাকবে আর তার মাথা ব্যথা হবে না, তা আদৌ সম্ভব? চুপচাপ খেতে থাকা জংকুককে খোঁচানোর এক টুকরো সময় ব্যয় করছে না জ্যাকসন। পরিমাণ মতো তেলে ভাজা রুটির সঙ্গে আলু ভাজি খেতে খেতে কাই বলল,
কোন কোন কোম্পানিতে অ্যাপ্লাই করলি?
জংকুক সাবলীল গলায় জবাব দিল, কোম্পানির নামগুলো বলল। পর মুহূর্তে ইউনু মুখ খুলল। এতক্ষণ মুখে কুলুপ এঁটে বসেছিল। জিন বেগম ছিল কিনা, যেই না তিনি রান্নাঘরে গেল অমনি বুলেটের গতিতে সে বলে উঠল,
খেয়াল রাখিস, চারপাশে নজর দিস, কখন না কখন আবার রমণীগণদের বুকে টোকা মেরে দিবি, অমনি পিছু পড়ে যাবে তোর। ভুলবশত আবার কোম্পানির এমডির কচি মেয়ের হৃদয় নিয়ে ফেলিস না, কেস খাবি বলে দিলাম।
কথাটি শুনেই হেসে ওঠে জ্যাকসন। কিছু একটা মনে পড়ার ভঙ্গিতে সে বলে ওঠে,
রাইসার কথা মনে আছে? ঋষাবের বোনটা, মেয়েটা কি পাগল ছিল জংকুকের, কত কিছু করেছে ওর জন্য। আমাকে দেখলে এখনো জিজ্ঞাসা করে জংকুক ভাইয়া কেমন আছে। বিয়ে হয়ে গিয়েছে শুনলাম, এখন একটা বাচ্চাও আছে মেয়েটার।
জংকুকের খাওয়ার ভঙ্গিমা মোটেও পরিবর্তন হলো না। সে নিজের মতো করে খেয়ে যাচ্ছে, বন্ধুদের কথায় একটু একটু মুখ তুলছে। সে যেমন নিজের বন্ধুদের হাড়গোড় সহ চেনে, তেমনি তার বন্ধুরাও তার হাড়গোড় সহ চেনে। তাই তাদের এমন অদ্ভুত কথাবার্তার সমাপ্তি ঘটবে না যতক্ষণ না জংকুক বলবে, আহ থামবি তোরা।
বড় বড় কোম্পানির বড় বড় পদগুলোতে সিভি ড্রপ করেছে জংকুক। দুইটা থেকে ডাক পড়েছে পরদিন। ডাক পড়ার কথাই, তাদের নিজেদের কোম্পানি বড় বড় কোম্পানির সাথে যুক্ত। জিওন লিমিটেড গার্মেন্টস ফ্যাক্টরির প্রেসিডেন্ট পদে ছিল কিছুদিন। সাতটা ফ্লোর তার আন্ডারে ছিল। ছয় মাস সময় নিয়েছিল নিজেদের যাবতীয় কাজের সূত্রপাত শুরু থেকে বুঝে নিতে। গত ছয় মাসের মধ্যে সে বেশ কিছু ব্যবসা নিজে হ্যান্ডেল করেছে। সে কাজগুলো সে নিজে দেখত, সেগুলোর দায়ভার তার উপরে ছিল। তার সিগনেচার ছাড়া কোনো কিছু নড়চড় হতো না। এত সব প্রাপ্তি নিয়ে একটা ভালো মানের চাকরি পাওয়া তার জন্য কঠিন বিষয় না অবশ্যই, কিন্তু সে চাচ্ছিল না আরেম সাহেবের নাম কামিয়ে চাকরি করতে। আবার তাছাড়া কোনো উপায়ও ছিল না। জিন বেগম তার সাথে, তার দায়িত্ব জংকুকের কাঁধেই। এই দায়িত্ব পালন করার বড় রাস্তাই হচ্ছে টাকা পয়সা। তাই এখনই চাকরি দরকার। বাবার উপর জেদ ধরে বসে থাকা সম্ভব নয়। জংকুকের সেলফোন লিভিং রুমে, সেটি কখন থেকে বেজে যাচ্ছে। জিন বেগম রান্নাঘর থেকে ছুটে এলো, ফোনটি হাতে নিয়ে ছেলের রুমে প্রবেশ করলো। জংকুক তখন গোসল করছিল। তিনি জংকুককে ডাকলো। জংকুক আসছি বলে ছোট্ট করে জবাব দিল। মিনিট খানেকের মধ্যেই সে বের হয়ে আসলো। জিন ততক্ষণে ফোন রেখে চলে গিয়েছে। জংকুক ফোন হাতে নিল। কল এসেছিল তার চাচু বোগাম সাহেবের নাম্বার থেকে। পুনরায় আসতেই ফোনটা রিসিভ করলো জংকুক। ওপাশ থেকে বোগাম সাহেবের গলার খাকারি শোনা গেল। রুক্ষ গলায় কেমন করে ডাকলো, জি চাচ্চু।
জংকুক, কি অবস্থা তোমাদের?
এই তো ভালো।
এমন ভাবে পর করে ফেললে চাচ্চুকে?
জংকুক নিঃশব্দে হাসে। বাপ চাচা যেমন ঘুরিয়ে ফিরিয়ে কথা বলতে জানে না, তেমনটা সেও জানে না। এই যে বোগাম সাহেব কথা খুঁজতে চাচ্ছে কিন্তু পাচ্ছে না, ব্যাপারটা তার জন্য খুবই হাস্যকর বটে। তবে সে সাধারণভাবেই জবাব দিল, ইম্পসিবল, আপনারাই তো সব।
আমিও তো তাই জানি। তাহলে বলছিলাম যেটা, আমরাই সব, আমরাই সব বলতে অবশ্যই আমি আর জেহব তো, তাই না? বড় ভাইজানের উপরে রেগেছ সেটা বড় ভাইজানের উপর, আমাদের উপর তো আর রাগ নেই। আমি তো এর মধ্যে একদমই নেই। আর জানোই তো আমি একটু অসুস্থ, সেই চট্টগ্রামে গিয়ে ব্যবসা দেখাশোনা করতে পারছি না। আব্বা তুমি যদি একটু।
চাচু, জীবন বাড়ির ব্যবসায় আমি আর থাকবো না। আমি অন্য কোম্পানিতে অ্যাপ্লাই করেছি। দোয়া করবেন জবটা যেন হয়ে যায়। আর আর এম সাহেবকে বলে দেবেন আমি জিওন জংকুক তার পয়সা ছাড়াও বেশ চলতে পারবো। বোগাম সাহেবের ফোনে স্পিকার দেওয়া ছিল। জংকুকের কথাগুলো উপস্থিত সবাই শুনতে পেল স্পষ্ট। লিভিং রুমে বসে থাকা আর এম সাহেবের মুখশ্রী কালো হয়ে গেল। বোগাম সাহেব আলগোছি স্পিকারটা সরিয়ে ফেলল, থমথমে খেলো। কিছু বলতেই যাবে, ঠিক সেই মুহূর্তে আর এম সাহেবের কণ্ঠস্বর শোনা গেল।
ওকে বলে দে বুকাম, আমি কিম নামজুন ওর হাত পা ধরে কোম্পানিতে আনতে যাব না। ও না আসলে না আসবে, আমি আমার সম্পত্তি গোল্লায় ফেলবো, জল ঢালবো, বিলিয়ে দেবো, তবুও ওকে ধরে বেঁধে আনতে যাব না। যাক ও নিজের রাস্তায়, বাবার আর দরকার কি, বড় হয়েছে নিজের ইচ্ছা মতো করুক। আমি মরে যাচ্ছি না ওকে ঘরে তোলার জন্য।
জংকুকের এবার সামান্য হাসি পেল, সঙ্গে এখনই এই মুহূর্তে বাবাকে দেখার পিপাসা জন্মালো। মানুষটা নিশ্চয়ই প্রেশার বাড়িয়ে ফেলেছে, গলার স্বর অচেনা লাগছে, ভেঙে ফেলেছে কণ্ঠ। এই কণ্ঠস্বর শোনার মতো শক্তি আপাতত জংকুকের মধ্যে নেই। সে বাবার কথার মাঝখানে থামিয়ে বলল, এসব কথা বলে তো লাভ নেই, আমি জিয়ন জংকুক, ফিরছি না, ফিরবো না, রাখলাম। আরেম সাহেব সঙ্গে সঙ্গে চোখ রাঙালো বুগাম সাহেবের ফোনের ওপর। তার তীক্ষ্ণ দৃষ্টি ফোনের ওপারে থাকা জংকুকের ওপরে যেন। বিকালে জংকুক বের হচ্ছিল, তখনই দেখতে পেল একজন ভদ্রমহিলা দাঁড়িয়ে, মোটাসোটা ধাঁচের খাটো ফর্সা মহিলা ওদেরই ফ্ল্যাটে এসেছে যেন। ওর আগাগোড়া দেখে আর এক দফা হাসলেন। অপ্রস্তুত জংকুক সালাম দিলেন। মহিলাটি এবার ওনার উদ্বিগ্ন চোখে জংকুককে দেখতে থাকলেন, হেসে বললেন,
আমি তোমাদের বাড়িওয়ালা আন্টি বাবা, ওপরের ফ্ল্যাটে থাকি। ব্যস্ততার কারণে আসতে পারিনি। তোমার আম্মু কি বাসায় আছে?
জি ভেতরে। কথাটি বলেই জংকুক নিচে নেমে আসলো। সদর দরজার সামনে আসতেই দারোয়ানের সাথে দেখা। টুংটাং কথা বলে বের হতেই তার চোখ গেল রাস্তার মোড়ে। গোলাপি ফুলের গাছটার নিচে সাইকেল হাতে তে দাঁড়িয়ে আছে, এদিক ওদিক সামনে তাকাচ্ছে, একে ওকে ডেকে জিজ্ঞাসা করছে। সাদা ফ্রক পরেছে, লম্বা চুলে বেনুনি করা। দুই দিন না দেখেই জংকুকের মনে হচ্ছে মেয়েটাকে সে বহু বছর ধরে দেখেনি। বেবি পাউডারের গন্ধ যেন যুগ যুগ ধরে শোকেনি। দুপাশে মাথা দুলিয়ে জংকুক এগুলো সামনের দিকে। তাকে দেখতে পেয়ে তের চোখ জোড়া বড় বড় হয়ে গেল। পর মুহূর্তেই কান্নারত মুখশ্রী জলে ভিজে উঠল। সাইকেলখানা মুহূর্তেই হাত থেকে ফসকে পড়ে। জংকুক চট জলদি সেটা হাতে ধরে। অমনিতে ছুটে এসে জংকুকের বুকের মধ্যে পড়ে। যে কাজখানা জংকুক করতে পারত না, কিন্তু তার আকাঙ্ক্ষিত ছিল, সেই কাজটি তে সহজেই করে ফেলেছে। জংকুকের বুকের মধ্যখানে এক রাশ শান্তি ঢেলে দিয়েছে। দুহাতে জংকুকের গলাটা শক্ত করে জড়িয়ে ধরে সমানে কেঁদে যাচ্ছে তে। সমানে নাক টানার শব্দ আসছে। বুকের অংশের শার্ট নিশ্চয়ই চোখের জলে নাকের জলে ভিজিয়ে ফেলেছে। এতক্ষণে জংকুক মাথা তুলে তাকিয়ে দেখল আশেপাশের মানুষ তাকিয়ে আছে। তে তখনও জংকুকের গলা শক্ত করে জড়িয়ে ধরে আছে, যেন এখনই জংকুকের বুকের মধ্যে ঢুকে পড়বে সে। তার সাথে সমানে শব্দ করে কাঁদছে তে। তাদের পাশেই রাস্তা দিয়ে যেতে থাকা ছেলেগুলো বিড়বিড় করছে। বিড়বিড় করে তারা কি বলল সেটা স্পষ্টই জংকুক শুনতে পেয়েছে।
ইস ভাই, আমার গার্লফ্রেন্ড এমন করলে এতক্ষণে বুকের মধ্যে ঢুকায়া ফেলতাম। আর এই লোক কেমনে এমনে দাঁড়ায় আছে কাঠের মতো।
জংকুক পাথরের মতো দাঁড়িয়ে আছে। ছেলেগুলোর কথা শুনে স্তব্ধ হয়ে গেল। এই যে জংকুক কাটকাট হয়ে দাঁড়িয়ে, হাত জোড়া ঠিক কোথায় রাখবে ভেবে পাচ্ছে না। মস্তিষ্ক ফাঁকা হয়ে আছে তার। তে হচ্ছে তার কাছে আগুনের দ্বিতীয় রূপ, তাকে ছুঁয়ে দিলেই ধ্বংস নিশ্চিত। জংকুক চোখ ছোট ছোট করে দাঁতে দাঁত চেপে আছে। এসেছে অবধি মেয়েটা তাকে জাপটে ধরে আছে। এই রকম নরম তুলতুলে শরীরে লেপ্টে থাকার কোনো মানে হয়? নির্ঘাত সে ধৈর্যবান পুরুষ, তার জায়গায় অন্য কেউ হলে এতক্ষণে মাথায় আগুন লাগিয়ে সব ঝলসে দিত, পৃথিবী ত্যাগ করে বসত। তের শরীরের গন্ধ যে তার নাকের মধ্য দিয়ে ঢুকে মস্তিষ্ক উল্টাপাল্টা করে দিচ্ছে, মেয়েটা কি সেটা বোঝে না?
ইচ্ছা তো করছে বড় একটা রাম ধমক দিতে, তবে শেষমেশ তের মায়াবী করুণ মুখশ্রী দেখে ধমক দেওয়ার ইচ্ছাটা পূরণ করতে পারল না। চুপচাপ রয়ে শুয়ে ছিল জংকুক, কিন্তু শেষ অবধি সেটুকু থাকতে পারল না তের জ্বালায়। তের শরীর আরেকটু নিবিড়ভাবে তার শরীরের সাথে লেপটে যেতেই মগজে আগুন জ্বলে উঠল। দ্রুত তের কপালে আঙুল ছুঁইয়ে সরিয়ে দিল ঠেলে। নাক মুখ লাল করে ফুলিয়েছে কেঁদে কেটে। ফোলা টমেটোর মতো লাগছে গাল দুটো, চোখের জলে নাকের জলে এলাহি কাণ্ড। জংকুক তার নিজের বুকের দিকে তাকালো, ভিজিয়ে ফেলেছে, শার্টটা পরিবর্তন করা প্রয়োজন। প্যান্টের পেছনের পকেট হাতড়ে রুমাল বের করলো, তের হাতে ধরিয়ে দিয়ে বলল, একদম চুপতে, এত কাদার কি আছে, এখনো বেঁচে আছি। আপনি এভাবে কথা বলছেন আমার সাথে, একটু মিস করেননি আমাকে, ঠিক না? রুমালটায় সর্দি মুছে মুহূর্তেই নষ্ট করে ফেলল তে। তারপর ওটাকে আবারও জংকুকের দিকে এগিয়ে ধরল, যেন সে জংকুকের রুমালটা আর নেবে না। জংকুক তখন সরু চোখে তাকালো তের দিকে। জংকুককে এভাবে তাকাতে দেখে তে ভরকালো।
একটুই তো ময়লা হয়েছে, আমি ধুয়ে দেব।
জংকুক কোনো জবাব দেয় না। পাগলের সাথে আগ বাড়িয়ে কথাবার্তা বাড়ানোর কোনো মানে হয় না। আপাতত বন্ধুদেরকে একটা কল দেওয়া প্রয়োজন। সে মূলত বের হয়েছিল ওদের কাছে যাওয়ার জন্য, কিন্তু এখন তেকে ফেলে যাওয়া জংকুকের পক্ষে অসম্ভব ব্যাপার স্যাপার। ইউনোকে কল করে জানালো সে যেতে পারবে না, কাল সন্ধ্যায় দেখা করবে। জংকুক সেল ফোনটা পকেটে ভরে সাইকেলটা শক্তপোক্ত হাতে ধরল। সাইকেলের সামনের ঝুড়িতে একটা ফুল গাছ খুব সুন্দর করে সেট করা, ডেকোরেশন করে রাখা পুরোটা সাইকেল জুড়ে। মেয়েটা ডেকোরেশনে এক্সপার্ট মানতেই হবে। তে জংকুকের নজর খেয়াল করে গাল ফুলিয়ে হাসে, আগ বাড়িয়ে বলে,
সুন্দর না? ফুল এতটাই সুন্দর যে এটা যেভাবে রাখবেন সেভাবে সুন্দর হয়ে ওঠে। দাঁড়ান, আপনার পকেটে একটা ফুল গুঁজে দেই।
না।
আরে একটাই তো।
তে হুড়মুড়িয়ে একটা ফুল ছিঁড়ে নেয়। জংকুকের সামনে দাঁড়িয়ে শার্টের পকেটে ফুলটা গুঁজে দেয়। তারপর মুগ্ধ নয়নে দেখতে লাগে ফুলটা কি সুন্দর ফুটে উঠেছে জংকুকের স্কাই কালার শার্টের সঙ্গে। জংকুক একটা দীর্ঘশ্বাস ফেলে, সাইকেলে হাত চালিয়ে সামনের দিকে অগ্রসর হয়। সেই পর্যন্ত তের মুখ একটা সেকেন্ডের জন্য থেমে নেই।
কোনটা বিল্ডিং? ওই যে গাছের সাথেরটা সুন্দর। চলুন তাড়াতাড়ি যাই। বড় মা কেমন আছে? কি করছে সে? নিশ্চয়ই আমার জন্য কেঁদেছে, আমি জানি তো। আপনি তো আমাকে মিস করেননি। বড় মা আমাকে ভীষণ মিস করেছে।
এবং তের কথার শেষ নেই, চলতেই থাকে। জংকুক সামনে তাকিয়ে, যেমন পাশের মেয়েটা কি বলছে তার কোনো গ্রাহ্য নেই, অথচ কানে প্রত্যেকটা শব্দ ভেসে আসছে এবং একজন বিচক্ষণ শ্রোতা হয়ে শুনছে। সদর দরজার সামনে আসতেই দারোয়ান চাচা হাসে, জংকুককে জিজ্ঞাসা করে, জংকুকের কোনো জবাব দিতেই হলো না।
কি হয় তোমার?
তে হুড়মুড়িয়ে সামনে এগিয়ে যায়, গলার স্বর নামিয়ে বলে,
আমার খুব আপন, কেমন আপন ভবিষ্যতে বলবো।
দু চোখে ডান হাতের আঙুল চেপে নিঃশব্দে অগোচরে হেসে ফেলে জংকুক এবং তে মাথা তার দিকে ফিরানোর পূর্বেই হাসিটুকু মিলিয়ে নেয়। ওদিকে বোকার মতো তাকিয়ে থাকা দারোয়ান চাচা জংকুক তাকে আর বিশ্লেষণ করে না। সাইকেল গ্রাউন্ড ফ্লোরে রেখে তেকে নিয়ে লিফটে চড়ে। মেয়েটা এক মুহূর্ত শান্ত থাকে না, এই যে গুইসাপের মতো নড়ে চড়ে যাচ্ছে আর চোখে সমানে তাকাচ্ছে, একবার ওপরে তো একবার নিচে, যেন সে জংকুককে আগাগোড়া মুখস্থ করছে। তে টিপ টিপ করে তাকায়, কিছুক্ষণ তাকিয়ে থেকে মুখ খুলে,
কোথাও যাচ্ছিলেন জংকুক ভাইয়া?
হুম,
কোথায় যাচ্ছিলেন?
জংকুক পলক নিচু করে তাকায়। তে তার তুলনায় ছোট, দেখতেও ছোট, লম্বাও ছোট। এই কারণবশত উঁচু জুতা পরে থাকে ইদানিং। বিষয়টা লক্ষ্য করেছে জংকুক। আড়ালে আবডালে হেসেছেও, তবে আজকে তে স্লিপার পরে এসেছে, তাই ঠিক তার বুকের মাঝে উচ্চতায় স্থান পেয়েছে। জংকুক পলক নিচু করতেই যেন তের আগাগোড়া মাপা যায়, ঠিক তার এক হাতে সম্পূর্ণ তে এঁটে যাবে। তেকে আগাগোড়া দেখে নজর সরিয়ে নিল জংকুক, বলল, ধানমন্ডি লেক।
আপনার বন্ধুদের কাছে ওই লম্বা ভাইয়াটা।
কোন লম্বা?
ওই যে কাই নাম যে, ওই ভাইয়াটার একটা সিক্রেট জানি আমি।
হুম, কি সিক্রেট?
বলবো না।
লিফটের দরজাটি খুলে যায়, অমনিতে দৌড়ে চলে যায়। ফ্ল্যাট চিনতেই লাগাতার বেল বাজাতে শুরু করে তে। ভেতরে জিন বেগম এক প্রকার আতঙ্কিত হয়ে ছুটে আসে। স্পটে তেকে দেখতে পেয়ে জলদি দরজা মেলে দেয়। তে ঝাঁপিয়ে পড়ে জিন বেগমের বুকে, কাঁদতে থাকে দিন দুনিয়া ভুলে। এই যে একটু আগে জঙ্কুকের সাথে কি হাসছিল, এই মেয়েটার মুড পরিবর্তন হতে মিনিটের প্রয়োজন পড়ে না। জঙ্কুক আর চোখে তেকে দেখে ভেতরে ঢুকে জুতা খুলে রেখে লিভিং রুমে আসতেই থমকে যায়। বাড়িওয়ালি আন্টি এখনো আছেন সোফায় বসে। জঙ্কুককে দেখে মিষ্টি হাসেন। জঙ্কুক পুনরায় সালাম দেয় এবং আলগোছে নিজের রুমে চলে যায়, কথাবার্তা বাড়ানোর সুযোগ না দিয়ে। বাড়িওয়ালি চায়ের কাপে চুমুক দিয়ে জিনকে প্রশ্ন করে, জিন বেগম তের চুলের মধ্যে আঙুল চালাতে চালাতে হেসে বলে,
কি হয় আপনার? আমার আরেকটা মেয়ে।
বাড়িওয়ালি মহিলা হাতের ইশারায় তেকে কাছে ডাকে। তে নেচে কুদে এগিয়ে যায়, পাশে বসে। অমনি বাড়িওয়ালি জিজ্ঞাসা করে,
কি নাম গো তোমার?
কিম তে হিয়ং।
বাহ, খুব সুন্দর নাম, কে রেখেছে? আমার চাচ্চু। চাচ্চু বলেছেন এই নামটা শুধু আমার জন্য তৈরি, আবার জংকুক ভাইয়ার নাম শুধু তার জন্যই তৈরি, এটা বলেছেন। জংকুক বুঝি তোমার খুব পছন্দের ভাইয়া?
তে কি খানিকটা লজ্জা পেল হয়তো। মেয়েটি হুড়মুড়িয়ে উঠে জিনের পেছনে চলে গেল। বাড়িওয়ালি মহিলা তা দেখে হাসল, সঙ্গে জিন বেগমও হাসল। জঙ্কুক তখন দুয়ারের সামনে দাঁড়িয়ে পানির বোতলটা নিতে এসেছিল। এমন কাণ্ড দেখে তার ঠোঁটে হাসি ফুটে ওঠে। আর দাঁড়ালো না জঙ্কুক, পুনরায় নিজের রুমে ঢুকে পড়ল। চেয়ারে বসে কম বেশি সমস্ত কিছুই শুনছে সে। জিন বেগম আলতো হাতে তের গালটা টিপে দিয়ে বলল,
কান্নাকাটি তো অনেক করলি, এবার বল কি খাবি? ওয়েদারটা খুব সুন্দর, খিচুড়ি রান্না করে দেবে বড় মা গরুর মাংসের সাথে।
জিন বেগম হেসে মাথা দোলালো, পা বাড়ালো রান্নাঘরের দিকে। জংকুক ঠিক জানে তে এখন ছটপটিয়ে তার রুমে ঢুকবে। হলেও তাই, এসেই মাতব্বরি শুরু করেছে, নিজে নিজেই এটা ওটা ধরে দেখছে। জংকুকের রুমে এভাবে ঢুকে সমস্ত কিছু হাতানোর সাহস বাড়িতে কারো নেই, করে না কেউ মূলত। অথচ এই মেয়েটা তার রুমের সমস্ত কিছু উল্টাপাল্টা করে দেখে। জংকুক একটা সাধারণ ধমক ছাড়া কিচ্ছু বলতে পারে না। এই যে এখন জংকুককে ডিঙিয়ে টেবিলের এটা ওটা ধরছে, শব্দ করে প্রশ্ন করছে এটা কি ওটা কি। এই যে বারবার জংকুকের ওপর দিয়ে ডিঙিয়ে এটা ওটা ধরছে, মেয়েটা কি বুঝতে পারছে তার শরীরের গন্ধ জংকুকের নাকে বাড়ি খাচ্ছে, জংকুকের ভেতরটা তো জ্বলছে। জংকুক এক পর্যায়ে গভীর সুরে ডাকে, তে।
একটু দেখছিলাম মাত্র।
এটুকু বলেই চুপচাপ বিছানার কোনায় গিয়ে বসে পড়ে তে। জংকুক সেদিকে একটা বার তাকায়, তারপর পুনরায় ল্যাপটপে নজর ফেরায়। জংকুকের অ্যাটেনশন না পেয়ে তে ধীরে সুস্থে বের হয়ে যায় রুম থেকে। সেই মুহূর্তে কল আসে তের বাবা জেহব সাহেবের। কলটা রিসিভ করে জংকুক। ওপাশ থেকে জেহব চিন্তিত গলায় বলে,
জংকুক তে গিয়েছে?
জি চাচ্চু, এখানে।
ও আচ্ছা, কখন যে বের হয়ে গেছে কেউই জানে না। বাইরের অবস্থা ভালো না, ঝড় বৃষ্টি হবে মনে হয়। এগুলো না থামা অবধি তেকে ছেড়ো না। অবশ্য আজকে ফিরতেও চাইবে না, জোরপূর্বক পাঠানোর প্রয়োজন নাই। বড়মা বড়মা করে পাগল হয়ে গেছে মেয়েটা।
জি আচ্ছা, ঠিক আছে চাচ্চু। কলটা কেটে দরজার দিকে তাকালো জংকুক। তের কণ্ঠ ভেসে আসছে রান্নাঘর থেকে। জিন বেগমের সাথে হইচই করছে। পকেটের ফুলটা এখনো রয়েছে, সেটি হাতে নেয় জংকুক। ছোট্ট ফুল, সেটি আলগোছে ডায়েরির ভেতরে রেখে দেয় জংকুক। তারপর শার্টটা খুলে ওয়াশরুমে ঢুকে দরজা লাগায় এবং জংকুক নিশ্চিতভাবে বলতে পারে তে পুনরায় তার ঘরে ঢুকেছে আর এখন হয়তো ওয়াশরুমের দরজার সামনে কান পেতে দাঁড়িয়ে। জংকুক মাঝে মধ্যে ভাবে সে যদি নিজের মন মাফিক কাজ করত তাহলে কি হতো, কোথায় গিয়ে দাঁড়াতো তার আর তের সম্পর্ক। নিজেকে আটকে না রাখলে কি বেশ ক্ষতি হবে? এই যে সে এখন অর্ধ উলঙ্গ, শরীরে কিচ্ছু নাই, শুধু প্যান্ট ছাড়া, সম্পূর্ণ ভেজা আছে। এই মুহূর্তে যদি সে দরজা খুলে তেকে টেনে ভেতরে আনে, ব্যাপারটা কেমন হবে? তে এরপর নিশ্চয়ই এমনভাবে কান পেতে দাঁড়ানোর সাহস পাবে না, বরং তাকে ভীষণ ভয় পাবে। জংকুক একটা দীর্ঘশ্বাস ফেলে, চোখ বুজে দেয়ালে মাথা ঠেকে দাঁড়ায়। শাওয়ার ঝর্ণা থেকে হুড়মুড়িয়ে পানি পড়ছে, বয়ে যাচ্ছে তার সর্বাঙ্গ জুড়ে। হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ খোলা আছে জংকুকদের, নাম we are rocks. এখানে সবগুলো বন্ধু অ্যাড। দিনে রাতে টুংটাং টাইপিং চলতেই থাকে। আজও তাই জংকুক দুবার গিয়েছে, রিপ্লাই দিয়ে এসেছে, তাও হচ্ছে না ওদের। একের পর এক কল আসছে। কলে জয়েন হয়েছে ইউনো আর কাই। বাধ্যতামূলক জংকুককেও রিসিভ করতে হলো। স্পিকারে দিয়ে টেবিলের উপরে রেখেছে ফোনটা। তারপর মনোযোগ সহকারে হাতের ফাইল দেখছে। কাই আর ইউনো কিছু একটা নিয়ে তর্ক বিতর্ক করছে। তর্ক বিতর্ক থামিয়ে এক পর্যায়ে উচ্চ স্বরে জংকুককে কাই বলে, হুম
ওই জংকুক, শুনলাম তোর ভবিষ্যৎ পিচ্চি বউ এসেছে।
আহা, কই তোর বাচ্চা প্রেয়সী? আশেপাশে কান্না করছে বেচারি, নিশ্চয়ই কান্নাকাটি করছে। কান্না করতে মানা কর, আমি আছি ওর জন্য। অনেক যত্ন করে বড় করব, তোর থেকেও ভালো রাখবো।
জংকুকের জবাব না পেয়ে মুখ টিপে হাসে কাই। ইউনো হেসে বলে,
বাচ্চা প্রেয়সী কই আবার থাকবো, জংকুকের কোলে বসে ফিডার খাচ্ছে, এর জন্য ডিরেক্ট কোলে বসে।
জংকুক এই পর্যায়ে ধীরে সুস্থে স্পিকার সরিয়ে ফেলে। তে একটু পরপর উকিঝুঁকি মারছে, এসব শুনে ফেলতে পারে। সে কানে ফোনটা গুজে গলা নামিয়ে বলে, কোলে বসে ফিডার খাওয়াবো নাকি চমু সেটা তো তোদেরকে বলবো না। মুহূর্তেই গ্রুপে হইচই শুরু করে দিল ইউনো। কাই চিৎকার চেঁচামেচি করছে। কান থেকে ফোনটা আস্তে করে সরিয়ে ফেলল জংকুক। এত শব্দ করে ছেলেগুলো। আসসালামু আলাইকুম জানপাখিরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। জানপাখিরা, আমি জানি তোমরা আমার গল্পের জন্য অপেক্ষায় থাকো, অপেক্ষা করো, কিন্তু জানপাখিরা আমি বলতে পারবো না আমার যেন কিছু একটা হইছে, কিন্তু কি হইছে আমি খুলা বলতে পারবো না। আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে অসুস্থ হয়ে যাচ্ছি দিন দিন। আমার মনে হয় আমি বেশি দিন বাঁচবো না। তোমাদের সাথে যদি কোনো খারাপ ব্যবহার করে থাকি কিংবা আমার আচরণে যদি কোনো কষ্ট পেয়ে থাকো, আমাকে ক্ষমা করে দিও। আমার অনেক ভয়েস রেকর্ড করা, কিন্তু আমার এডিট করার মতো এনার্জি হচ্ছে না। আমার যে কি হয়েছে আমি জানি না। আমার শরীর পা থেকে মাথা অবধি সব জায়গায় কেমন অদ্ভুত অদ্ভুত খারাপ লাগা কাজ করে। যাই হোক জানপাখিরা, তোমরা আবার আমার কথা শুনে বেশি আপসেট হয়ে স্যাড স্যাড কমেন্টস কইরো না। ভালো ভালো কমেন্টস করবা, তোমাদের কমেন্টস আমাকে অনুপ্রেরিত করে ভালো কিছু করার জন্য। তো সকল জানপাখিরা আমার জন্য দোয়া করবে, আমিও তোমাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ, লাভ you, bye bye.